তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও হলো ক্যাটাগরি নিয়ে। তো আপনি কি ক্যাটাগরি চয়েস করবেন তা নিয়ে আজকে আমি সব বলবো বিস্তারিত। তো কোন ক্যাটাগরি দিলে ভালো হবে বা আপনাদের চ্যানেলের কি ক্যাটাগরি হবে তা নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি আমরা। তো আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে যাওয়ার পর youtubebd.com লিখে সার্চ দিব। youtubebd.com লিখে সার্চ দেওয়ার পর আমরা ঢোকার পর তো ওখানে একটা সেটিং আছে, এই সেটিংটা আপনাদের ঠিক করতে হবে, না হলে আপনি ক্যাটাগরি চয়েস করতে পারবেন না। তো সেটিংটা হলো আপনাদের এই প্রোফাইলে টিপ দিবেন। এই প্রোফাইলে টিপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে, এই অপশনটা অন করতে হয়, এই অপশনটা অন করতে হয়। এটা আমার অন আছে। তো আমরা এখন চলে যাচ্ছি সেটিংয়ে। তো এই থ্রি ডট চাপ দিয়ে সেটিংয়ে চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখতে পারতেছেন আমরা এই আইকনে এসেছি, এই ইন্টারফেসে। তো এই যে এটার ভিতরে আপনারা চাপ দিবেন প্রথম অপশনে।
তো আমরা একটা ইন্টারফেসে এসে আবার আমরা ব্যাক চলে যাব। তো একটু লোডিং হচ্ছে। তো এমন একটা ইন্টারফেসে আসলে আপনারা এই যে এই অপশনে চাপ দিবেন। তো এখানে যাবেন 3 নাম্বার অপশনে যায়, এখানে গেলে আপনারা ক্যাটাগরি পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন ক্যাটাগরি, এই যে ক্যাটাগরি এটা।
তো এই ক্যাটাগরি চাপ দিয়ে দেখতে পারতেছেন এখানে অনেক ক্যাটাগরি আছে, এই যে গেমিং ক্যাটাগরি, পরে আরও ফান কন্টেন্ট, এমন বিভিন্ন ক্যাটাগরি আছে। তো আপনি যে ক্যাটাগরি চয়েস করবেন সেটা চয়েস করবেন। তো এতটুকু আমার ভিডিও, ধন্যবাদ।